আপনাদের হচ্ছে সামাজিক বিজ্ঞান না? হ্যাঁ, নেবেন? হ্যাঁ। তার মধ্যে আছে এটা একটা হচ্ছে আমাদের হচ্ছে এই উপকরণের মধ্যে আমাদের আছে কৃষি নির্ভর রেখা। এটা হচ্ছে আমাদের দর্শক। এখানে দর্শক চারটা স্তম্ভ, ওটা বড়টা সহ পাঁচটা স্তম্ভ। তাহলে প্রথম যে স্তম্ভটা আছে, এই স্তম্ভটাকে বলা হয় মাতৃভূমি বা জননী, সকল বিষয় লিখে আছে। আর পাশে যে দুইটা আছে, এটা আছে সব আমরা ব্যবহার করি, ঠিক আছে? সবসময় তারা আছে মাকে আছে আঁকিয়ে রাখে, অত্যন্ত উপযোগী। এগুলো আছে শহীদ মিনার একটা মডেল, শহীদ মিনার, স্মৃতিসৌধ, সেতু, তারপর আছে গোলক, তারপর আছে ফল, ফলেরও এখন আমরা আছে মডেল ব্যবহার করতেছি। তারপর আছে কাঠ, কাঠ আছে জাতীয় প্রতীক, ধর্মীয় অনুষ্ঠান, উৎসব, মহাদেশ, জনসংখ্যার চার্ট ইত্যাদি। তারপর আছে ছবি, প্রাকৃতিক দৃশ্য, শহীদ মিনার, স্মৃতিসৌধ, বিদ্যালয়, পেশাজীবী মানুষ, মানচিত্র, পৃথিবী, মহাদেশ, দেশ, জেলা, উপজেলা ইত্যাদি। পোস্টার, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, জনসংখ্যা ইত্যাদি। দেখা যাচ্ছে। এরপরে দেখেন এখানে তিনটে বলছি আমি, প্রথমে দেখা যাচ্ছে দর্শন দৃষ্টি নির্ভর, মানে এটা হলো দর্শন যোগ্য। আর আছে দৃষ্টি নির্ভর, মানে শ্রবণযোগ্য। শ্রবণযোগ্য হচ্ছে রেডিও, ক্যাসেট, প্লেয়ার, মোবাইল ফোন ইত্যাদি। তারপর আছে দর্শন ও শ্রবণ নির্ভর উপকরণ, তারপর ডিজিটাল, আর আছে ডিজিটাল, আর আছে কম্পিউটার। হ্যাঁ, তাহলে এই যে এগুলো হচ্ছে আমাদের হচ্ছে উপকরণ। হ্যাঁ, এই পাতাটা দেখেন, তাহলে এই পাতাটা আছে আপনার কিন্তু আমি এখানে। পাঠ্য বই ভিত্তিক উপকরণের ব্যবহারের কৌশল, যে আমরা যখন আছে উপকরণ আছে ব্যবহার করিব, উপকরণ আছে ব্যবহারের কৌশল, যেখানে আছে যে সকলে দৃষ্টিগোচর করে উপকরণ প্রদর্শন করতে হবে। এগুলা তো আমাদের সামাজিক বিজ্ঞানে আছে, এই বিষয়গুলো আছে না, যে প্রান্তিক যোগ্যতা হিসেবে বিষয়ভিত্তিক যে প্রান্তিক যোগ্যতা, এই বিষয়গুলো কিন্তু আছে আমাদের সামাজিক বিজ্ঞানে। আমাদের হাতে দশটা আছে প্রান্তিক যোগ্যতা আছে বর্তমানে আছে সামাজিক বিজ্ঞান। সামাজিক বিজ্ঞানে আছে শ্রেণী ওয়াইজ আছে, এইভাবে করে দেওয়া আছে, শ্রেণীভিত্তিক এইভাবে করে দেওয়া আছে।
তারপর আছে আমাদের হচ্ছে পাঠগুলো আছে এরকম করে দেওয়া আছে। এরপরে আমাদের কি করতে হবে? হ্যাঁ, এই সময় আছে না? দেখা যাচ্ছে? তাহলে হচ্ছে আমরা হচ্ছে উপকরণের হচ্ছে ব্যবহার দেখলাম না? তাহলে উপকরণ আছে আমাদের প্রায় তিন ধরনের না? একটা হচ্ছে দৃষ্টি নির্ভর, আর একটা হচ্ছে শ্রবণ নির্ভর, মানে দর্শনযোগ্য, শ্রবণযোগ্য, দর্শন ও শ্রবণযোগ্য। তাহলে এই উপকরণ আপনারা পড়বেন, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এবং উপকরণের ব্যবহার কিভাবে করবেন আর উপকরণ হচ্ছে সংরক্ষণ কিভাবে করবেন। মানে আমাদের হচ্ছে যে কোনো পরীক্ষায় দেখা যাচ্ছে যে এই প্রশ্নটা রিপিট হয়, আজকে যে পড়াটা আছে মানে উপকরণের, মানে এটা বিজ্ঞানও আসতে পারে, সমাজেও আসতে পারে, এবং আছে আপনার আছে বাংলাও আসতে পারে, ঠিক আছে, এবং আছে আপনার গণিত আছে, গণিতও আসে। মানে এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, মানে সেজন্য আছে গুরুত্ব সহকারে আপনার করতে হবে। আমি আছে জানতাম না আজকে, মানে আমি আছে আইসিটি নিয়ে ব্যস্ত আছি, তো আইসিটি লোকজন নাই। এখন আছে প্রত্যেক মানুষ তার কর্মের উপরে ফল পায়।
না স্যার, কেন
হ্যাঁ, তাহলে কি কর্ম ভালো নাই?
স্যার, পাস করে দিয়ে আর।
না, আপনার কাছে যদি খাতায় সবকিছু থাকে পাস করার মতো, পাস অবশ্যই করে দিব। আর যে পাস করলে নাম্বার তো আমার খাতায় সব উচিত হবে, ঠিক আছে। আর আমি হচ্ছে পার্সিয়ালিটি পছন্দ করি, আমার হচ্ছে পছন্দ অপছন্দ বলতে কিছু নাই, বুঝতে পেরেছেন? আমি সবাইকে পছন্দ করি, কাউকে অপছন্দ করি না। কিন্তু আছে আপনাদের ভিতরে কিন্তু আমাকে অপছন্দ করে করলে করতে পারে, কেউ পছন্দ করলে করতে করতে পারে, ঠিক আছে, বুঝলেন না? এখন হচ্ছে প্রশ্নের প্যাটার্ন আবার চেঞ্জ হইতে পারে। দেখে আছে সাজেশন তৈরি করার সময় লাগে তো।